নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray&Martin প্রশ্নবিচিত্রা 2025 থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 15 নম্বর মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে এক কথায় উত্তর দাও। একের এক, সান্দাকফু পর্বতের উচ্চতা কত? উত্তর হবে 3630 মিটার। একের দুই, বোটানিক্যাল গার্ডেন কোন জেলায় অবস্থিত? উত্তর হবে হাওড়া জেলায়। একের তিন, বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল কত সালে? উত্তর হবে 1905 সালে। একের চার, একটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। উত্তর হবে কেঁচো। একের পাঁচ, ধান সঞ্চয় করে রাখার ঘরকে কি বলে? উত্তর হবে মড়াই। দুয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। দুয়ের এক, বেলে মাটিতে বালির কণা ড্যাশ থাকে। উত্তর হবে বেশি থাকে। দুয়ের দুই, কোনো একটি স্থানের ধীরে ধীরে মাটি সরে যাওয়াকে বলে ড্যাশ। উত্তর হবে ভূমিক্ষয়। দুয়ের তিন, চা ভালো হয় ড্যাশ অঞ্চলে। উত্তর হবে তরাই অঞ্চলে। দুয়ের চার, ড্যাশ টেরাকোটার কাজের জন্য বিখ্যাত। উত্তর হবে বিষ্ণুপুর। দুয়ের পাঁচ, কুলিক পাখিরালয় ড্যাশ নদীর পাড়ে আছে। উত্তর হবে কুলিক। তিনের দাগের বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করে লেখো। তিনের এক, অস্ত্রাগার লুণ্ঠন, এটা হবে অপশন গ 1930 সালে। তিনের দুই, ফরওয়ার্ড ব্লক, এটা হবে অপশন ক নেতাজি সুভাষচন্দ্র বোস। তিনের তিন, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি, এটি হবে অপশন ঘ আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনের চার, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, এটা হবে অপশন খ প্রশান্তচন্দ্র মহলানবিশ। এরপর চারের দাগের বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। চারের এক, একটি মেরুদণ্ডী প্রাণী হলো, এটা হবে অপশন গ টিকটিকি। চারের দুই, ভগৎ সিং, এটা হবে অপশন ক 1907 সালে জন্মগ্রহণ করেন। চারের তিন, পশ্চিমবঙ্গের শকুন সংরক্ষণালয় রয়েছে, এটা হবে অপশন গ বক্সা দুয়ারে। চারের চার, জাতির জনক বলা হয়, এটা হবে অপশন গ মহাত্মা গান্ধীকে। চারের পাঁচ, ধাপ চাষ হয়, এটা হবে অপশন খ পার্বত্য অঞ্চলে। এরপর পাঁচের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও। 5-এর 1, লুপ্তপ্রায় মাছগুলিকে আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি তা লেখো। উত্তর হবে, লুপ্তপ্রায় মাছ ধরা সম্পূর্ণরূপে বন্ধ করে লুপ্তপ্রায় মাছের কেনাবেচার উপর জরিমানা আরোপ করে আমরা এই মাছদের সংরক্ষণ করতে পারি। 5-এর 2, জমিতে বেশি রাসায়নিক সার ব্যবহার করলে জমির কি ক্ষতি হয় তা লেখো। উত্তর হবে, জমিতে বেশি রাসায়নিক সার প্রয়োগ করলে জমির স্বাভাবিক উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায় এবং কৃষি জমিতে থাকা উপকারী আণুবীক্ষণিক জীব এবং অন্যান্য প্রাণীদের মৃত্যু ঘটে। 5-এর 3, মাটির যে কোনো দুটি ব্যবহার সম্পর্কে লেখো। মাটি ঘরবাড়ি তৈরির উপকরণ যেমন টালি, ইট প্রভৃতি তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া মাটির প্রতিমা, মূর্তি, বাসনপত্র প্রভৃতি তৈরিতে মাটি ব্যবহার করা হয়। 5-এর 4, বাড়িতে কী কাজে কোন উৎসের জল ব্যবহার করা উচিত তা লেখো। উত্তর হবে, ঘর মোছা, উঠোন ধোয়ার কাজে সংরক্ষিত বৃষ্টির জল ব্যবহার করা উচিত। বাসন মাজা, কাপড় কাচা ইত্যাদি কাজের জন্য টিউবওয়েল, কূপ ও পাম্পের জল ব্যবহার করা উচিত। আর রান্না ও খাবার জন্য পরিশ্রুত নলকূপ ও পাম্পের জল ব্যবহার করতে হবে। 5-এর 5, তিতুমীর কেন বিখ্যাত? উত্তর হবে, তিতুমীর অত্যাচারী জমিদার ও নীলকর সাহেবদের বিরুদ্ধে লড়াই করার জন্য বাঁশের কেল্লা বানিয়েছিলেন এবং তিনি স্থানীয় মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করে বারাসাত বিদ্রোহ সংগঠিত করেন। অবশেষে ব্রিটিশ বাহিনীর গোলার আঘাতে তার মৃত্যু হয়। এরপর 6-এর দাগের বলেছে নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 6-এর 1, একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো, তার সম্পর্কে যা জানো তা সংক্ষিপ্তভাবে লেখো। উত্তর হবে, একজন মহিলা স্বাধীনতা সংগ্রামী হলেন মাতঙ্গিনী হাজরা। তিনি 1889 সালে মেদিনীপুর জেলার তমলুকে জন্মগ্রহণ করেন একটি দরিদ্র পরিবারে। মাত্র 12 বছর বয়সে তার বিবাহ হয় এবং বিবাহের কয়েক বছর পর তার স্বামীর মৃত্যু ঘটে। পারিবারিক চাপ ও সামাজিক লাঞ্ছনা সহ্য করেও তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন, জাতীয় কংগ্রেসের সদস্যা হন। 1930 সালে আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করার জন্য কারাবরণ করেন। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় একটি মিছিলের নেতৃত্বদানকালে পুলিশের গুলিতে তার মৃত্যু হয়। 6-এর 2, ঔষধি গাছ কাকে বলে? একটি ঔষধি গাছের উদাহরণ দাও। উত্তর হবে, যে সকল গাছগুলির ভেষজ বা ঔষধি গুণ বর্তমান তাদের ঔষধি গাছ বলে, যেমন তুলসী। 6-এর 3, সত্যেন্দ্রনাথ বসুর কত সালে মৃত্যু হয়? তিনি আমাদের কাছে চিরস্মরণীয় কেন? উত্তর হবে, 1974 সালে সত্যেন্দ্রনাথ বসুর মৃত্যু হয়েছিল। তিনি ছিলেন একজন খুবই মেধাবী পদার্থবিজ্ঞানী ও গণিতবিদ। তিনি বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার প্রয়োজনে জ্ঞান ও বিজ্ঞান এবং বিজ্ঞান পরিচয় নামে দুটি পত্রিকা প্রকাশ করেন এবং অনেক গবেষণাপত্র বাংলাতে প্রকাশ করেন। তাঁর সবথেকে বড় কৃতিত্ব হল অ্যালবার্ট আইনস্টাইনের সহযোগিতায় বোস আইনস্টাইন পরিসংখ্যা তৈরি। 6-4, মহানন্দা নদীর উৎপত্তিস্থল কোথায়? সবুজ বিপ্লব বলতে কী বোঝো? উত্তর হবে, মহানন্দা নদীর উৎপত্তিস্থল হল দার্জিলিং জেলার ডাউহিলে। 1960-এর দশকে উত্তর ভারতের কিছু নির্বাচিত অঞ্চলের কৃষি জমিতে উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক, উন্নত জলসেচ ব্যবস্থা, আধুনিক কৃষি যন্ত্রপাতি প্রয়োগের দ্বারা কৃষি উৎপাদনের অভূতপূর্ব উন্নতির যে উদ্যোগ গ্রহণ করা হয় তাকে সবুজ বিপ্লব বলে। 6-5, সুন্দরবন অঞ্চলের নদ নদীর বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে ক, এই অঞ্চলের নদীগুলি সব জোয়ারের জলে পুষ্ট। খ, এই অঞ্চলের নদীগুলির দৈর্ঘ্য অত্যন্ত কম। গ, এই নদীগুলি সব ভাগীরথী হুগলি নদীর শাখা নদী। ঘ, এই নদীগুলি সব বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।